আসসালামু আলাইকুম। আপনারা তো কুমড়ো বা লাউয়ের পাতা আর ডগার ভাজা বা ভর্তা খেয়েছেন, অনেক অনেকেই খেয়েছেন। আর আজকে আমি বানাবো একটু আলাদা ধরনের একটা রেসিপি, একটু ভিন্ন রেসিপি। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, ট্রাই করে দেখতে পারেন। আর এই যে রেসিপিটা আছে আমি বানাচ্ছি কুমড়োর ডগা দিয়ে, মানে সূর্যমুখী কুমড়ো বা পামকিন যেটা বলা হয় সেই কুমড়োর ডগা দিয়ে আমি এটা করব। মানে ডগা পাতা সবই নেব আর কি। তো যেগুলো ডগা সেগুলোকে এভাবে আমি একটু ছিলে নেব উপরেরগুলোকে, আর ছোট ছোট করে একটু কাটবো আমি। তো সমস্ত কুমড়োর ডগাটা আমার কিন্তু ছাদ বাগানে হয়েছিল, সেই জন্য আমি এটা তুলে নিয়ে এসেছি। আর এর ভিতরে কয়েকটা আমার পুঁইয়ের ডগাও আছে, পুঁই শাকের ডগা আর কি, শাক পাতা ডগা দুটোই আছে। তো সব কিছু মিশিয়ে এটা আমি এই রেসিপিটা বানাচ্ছি। এই রেসিপিটা এতটাই প্রিয় আমাদের বাড়িতে যে আমাকে একটু বেশি কোয়ান্টিটিতে বানাতে হয়, মানে যেন দুবার সবাই খেতে পারে আর কি। তো সেই হিসাবে এটাকে আমি খুব ভালো করে অনেকটাই পরিমাণে আমি আর কি নিয়েছি, আর খুব ভালো করে এভাবে ছিলে এগুলোকে কেটে নেব। তো সমস্ত এটা কেটে নিই, শাক শাক আর পাতাগুলো, তারপর আপনার দেখাই। এই তো জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, যার মানে ওর ভিতরে যে কাদা মাটি কিছু ধুলো লেগে থাকে সেগুলো যেন খুব ভালো করে ধোয়া হয়ে যায়। আর তিন থেকে চারবার আমি এভাবে খাংলে খাংলে ধুয়ে নিয়েছি। তারপর এই প্রেশার কুকারে আমি নিয়ে নিলাম। এটা আপনি চাইলে পরে এমনি ডেচকিতেও উদম করেও রান্না করতে পারেন কড়াইয়ে। তো আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি মুগে মুসুরির ডাল। যে মুসুরির ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এবার করব কি, এই শাকটার মধ্যে দিয়ে দেবো। তো এই শাকটার মধ্যে এটা সম্পূর্ণ ডালটা ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে নুন পরিমাণ মতন, আর হুল হাফ টিস্পুন, আর হলুদ হাফ টিস্পুন, আর দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদের মতন দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কুকারে দিয়ে দিলাম। এবার এটাতে আমি একটা সিটি মেরে নিয়েছি। তারপর এই হচ্ছে সমস্ত ডালের অবস্থা। তো এটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে দেখলাম তো বেশ নরম হয়ে গেছে, আর কিন্তু জল একদমই নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি বাগার দেওয়ার জন্য, আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা এভাবে কেটে ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এবার প্রায় পনেরো থেকে ষোলোটা রসুনকে থেতো করে এইভাবে আমি দিয়ে দিয়েছি। আর এটাকে একটু খুন্তি দিয়ে আমি খুচিয়ে খুচিয়ে ভেঙে দিচ্ছি যেন রসুনগুলো সমস্ত ছোটো ছোটো পার্ট হয়ে যায় আর কি। তারপরে এর ভিতরে আমি এখন রসুনটা যখন লাল লাল হয়ে আসবে বাদামি কালার, তখন এর ভিতরে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে দিয়ে দিয়েছি।
দিয়ে দুটোকেই আমি একসঙ্গে ভাজা করব। আর এই দেখুন, এইভাবে এটা বাদামি কালারের মতন ভাজা করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এবার এই যে সেদ্ধ করে রাখা শাকটা। আর তার ভিতরে সমস্ত একদম খুব শুকনো শুকনো হয়ে গেছে বলে আমি এর ভিতরে একটু জল দিলাম আমার কুকারটা ধুয়ে, তো একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব এটাকে, যেন খুব ভালোভাবে সমস্ত বাগারগুলো ডালের সঙ্গে শাকের সঙ্গে মিশে যায় আর কি। এভাবে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু আমি ঢাকা দেবো পাঁচ সাত মিনিটের জন্য। ঢাকা দিয়ে এটা মানে সমস্ত যেন বাগারগুলো ভিতর ভিতর সমস্ত যেন ঢুকে যায় সেই হিসাবে। তারপর এটাকে আমি এখন আবার নাড়াচাড়া করব। রেসিপিটা খুবই সহজ, একটু চটজলদি হয়ে গেল। যতক্ষণ আপনার কুমড়োর ডগাটা বাছতে আর ধোয়াতেই যতটা সময় লাগে আর কি, ধোয়াতে যতক্ষণ সময় লাগে। তো এইভাবে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এক স্পুন ভর্তি করে একদম। মানে যেহেতু আমার সবজিটাও বেশ অনেকটাই হয়েছে, তো এইভাবে আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো আরও পাঁচ মিনিট। তারপর এটা আমি, এটা রেসিপিটা আমার কিন্তু আমার একদম কমপ্লিট, কেন এর থেকে বেশি আর শুকোবো না। বেশি শুকোলে পরে আপনারা যদি চাইতে পারেন তো শুকনো করতে পারেন, কিন্তু আমি এটা একটু মানে এভাবে ল্যাটপেটে থাকবে। তো এটা এটা মিশিয়ে নিয়েছি। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখার পর এটা সার্ভ করছি। দুর্দান্ত স্বাদের হয় এই কুমড়োর ডগার রেসিপিটা, ট্রাই করে দেখবেন। আর এটা আমি গরম গরম ভাতের সাথে দুটো কাঁচা লঙ্কার সঙ্গে পরিবেশন করব। মানে লঙ্কা মেখে এই যে রেসিপিটা খেতে দারুণ লাগে।